ঠিক আছে। হ্যাঁ, কত সুন্দর দেয়া যায় দেখছো, কেমন দেখছো, সুন্দর দেয়া জানো। হুম, একবার বাড়ি দেওয়া করে ফাড়ার ভিতরে নিয়ে করছে মারালাম কিন্তু।
তুমি দাও কল
তুমি কল দিয়ে আপনার তোমার আব্বা অনেক ঘুমাইতেছে, লাইট কয়টা বাজে? চারটা পাঁচটা বাজে আছে। আয়তে ফেম বিয়া করার আগে আমরা ফেম করে লই।
আচ্ছা, আমি একটা উন্না লই আমু, লাল উন্নাটা লই দাঁড়াও,
তুমি দুই তুমি তুমি দুইটা চুমা দাও, আমি তোমার দুইটা চুমা দিই, দেখ আর এটা স্বাদ বেশি।
দাঁড়াও, আমি লাল উন্নাটা লাল উন্নাটা লই দাঁড়াও, বিয়ার উন্নাটা লই
তা আয়ো তাড়াতাড়ি আয়ো, এক দুই রাত থাকে দেয়। দেখছো, এটার মধ্যে লাজবে না, এটার মধ্যে লাজবে না কেন? কি বিয়ার আগে তুমি অন্য লাইনে বউ সাজার চেষ্টা করবা, হিডা তো করার কারণ না। আর ঠিক আছে, এবার কারো গান লাগাই বিয়ার,
আইসি।
কারো বিয়ার গান লাগাইলে, বিয়ার গান লাগালে কেন? বিয়া বইছো আগে কোনো সময়?
প্র্যাকটিস করছিলাম একবার, কেমনে বিয়ে
মানে লাইট আছেন কেটা?
না, সেলফি টেলফি ছবি টবি তুলে আয় পড়ছি।
ও এইটা এইটা তো আমি ইয়া করছি, একবারে বইয়া দেখবার কামাচ্ছি না, চেক দিবার কামাচ্ছি না। হুম, কবে
দেখুন দেখুন দেখবো।
লাগো বিয়ার গান কই, আমি তো পাইতাছি না। সবাই ডাবল ট্যাপ করে না। হ্যাঁ, অনেক লাগতেছে, একবারে খাদিমের বউটার মতো লাগতেছে, খাদিম সাহেবের বউ। এনা করে ইয়া করো, ক্যাপ বান্ধ। হ্যাঁ অনেক ঠিক আছে। হ্যাঁ, কত সুন্দর দেয়া যায় দেখছো, কেমন দেখছো, সুন্দর দেয়া জানো। হুম,
যৌতুকের টাকা তুলতে হবে guys. Abdur Rahim, thank you so much.
তো যৌতুক কি তুমি আমার এনতে নিবা না তোমার এনতে আমি নিয়াম?
আমার আন থেকে তুমি নিবা, তোমার আন থেকে আমি নিয়াম।
এটা হলে তো দেওয়া দিয়ে দরকার নাই, এমনি তো পালা তো সমান সমান হইলো।
গাইস যৌতুক দিতে হবে গাইস, কেউ আমার যৌতুক ছাড়া বিয়ে করে না। তাড়াতাড়ি গিফটিং করো, এন থেকে তুলা আমি একটা রিক্সা কিনবো, কিনা আমি আমার জামাইরে যৌতুক দিব।
তাহলে কারো লিস্ট গানটা লাগাই দিই।
এগারোটা rose. Abdur Rahim big up, thank you so much Abdur Rahim. Eleven rose.
রিক্সাওয়ালার বউ
আমি রিক্সা চালাই, তুমি আমার পিছে আগা লিছে কেমন? এই আমার কি রিক্সা চালানোর মধ্যে দেয় না? আমার তুমি অন্য তো ভাবতে পারো।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানা।
থাক, পানিশমেন্ট করো, পানিশমেন্ট হইতেছে।
পানিশমেন্টের স্কোর বানাও বিশ হাজার।
বেশি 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 ভালোবাসা লাগলে পরে মায়া লাগে, কষ্ট।
আইমা welcome.